বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নতুন একটি বাজারে। আজকে নতুন একটা বিষয় দেখব। আমরা যারা মুসলমান ধর্মে আছি তারা গরুর মাংস পছন্দ করি, এবং যারা হিন্দু ধর্মে আছেন তারা ফাটা বা ছাগলের মাংস পছন্দ, যারা বোম আছেন তারা কুকুরের মাংস পছন্দ। কিন্তু পার্বত্য পাহাড়ি এলাকাতে যারা চাকমা মারমা আছেন ওরা কিসের মাংসটা পছন্দ করে আমরা অনেকেই জানি না। তো আজকে দেখতে পাচ্ছেন এটাকে ওদের আঞ্চলিক ভাষায় সুর নামে পরিচিত, কিন্তু ওরা বলে যে বনের মাংস। তো ওনাদের খুবই একটা প্রিয় খাবার এই জিনিসটা। আমরা যেরকম গরুর মাংস খুব ইন্টারেস্টিং করে খাই, এবং ওনারা এটার মাংসটা আসলে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং করে খায়, এবং যাদের টাকা পয়সা আছে ওনারা একটু চেষ্টা করে এই মাংসটা কিনে নেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন পাহাড়ি একটা বাজারে আমি আজ সকাল সকাল চলে আসছি, ভিডিওটি ধারণ করেছি সমতল মানুষের জন্য। দেশে এবং বিদেশে যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওটি সম্পর্কে একটু কমেন্ট বক্সে জানাবেন। আজকে দেখতে পাচ্ছেন এখানে যারা আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন এখানে মারমা, ত্রিপুরা, বোম এবং পাহাড়ি সাতটা জাতি আছে, সবাই এখানে আছেন এবং খুবই আনন্দ করে এই বাজারটিতে জমতেছে। এছাড়াও এই বাজারে আরও বিভিন্ন ধরনের জিনিস পণ্য পাওয়া যায় যেটা আসলে সমতলে পাওয়া যায় না। ওনারা কুচিয়া সাপ অনেক বেশি পছন্দ করে এবং আরও অনেক ধরনের জিনিস আছে যেগুলো আমি নিজেই নাম জানি না বা নিজে কখনো খাইনি, দেখিও না। ওনারা বিভিন্ন পোকা মাকড়, সাপ এই ধরনের জিনিস ওনারা আসলে খেয়ে থাকেন। বন্ধুরা, আসলে পাহাড়িদের জীবনটা বৈচিত্র্যময় জীবন এবং একটু অন্যরকম জীবন বললেই চলে। পাহাড়ি এলাকায় আসলে পাহাড়ি মানুষগুলো যে আছে, বিশেষ করে যেই সাত ধর্মের যে ওনারা আছেন, মারমা, ত্রিপুরা, বোম, হিন্দু এবং আরও অন্য অন্য জাতি যারা আছেন, মং, তো এদেরকে আপনি কখনো না দেখলে ফিল করতে পারবেন না। তাই আমি বলবো যারা পার্বত্য হিল এলাকায় ভ্রমণ করার জন্য আসেন, বান্দরবন, রাঙ্গামাটি, সাজেক, কাপ্তাই, গুইমারা, khagrachhari, আপনারা অবশ্যই পাহাড়ের যে কোনো একটি বাজার সামনে রেখে সময়টাকে ওইভাবে ফিক্স আপ করে আসবেন। পাহাড়ি বাজারে আসলে আসলে এমন এমন অদ্ভুত টাইপের কোনো কিছু দেখতে পারবেন যেটা আপনার চোখের সৌন্দর্য, মনের খোরাক, খুবই আনন্দ পাবেন এই বাজারগুলোতে ভ্রমণ করে গেলে। পাহাড়ের বাজারের টাইম হলো ভোর 5টা থেকে সকাল 8টার মধ্যে তাদের বাজার সম্পূর্ণ খালি হয়ে যায়, বেচা বিক্রি শেষ হয়ে যায়। পাহাড়ি বাজারগুলোতে আসলে আপনি অনেক কিছু উপভোগ করতে পারবেন যেটা আসলে সমতলের বাজারে কখনো আপনি দেখা সম্ভব না। চলুন তাহলে ওদের মুখের ভাষায় একটু আমরা সবাই মিলে কথা শুনি।
Hodo paribe hoda. Hodo paribe de ai, tiya 5000, 6000 tiya paribe. Hodo paribe. Ibe
যেবা মন করে তুমি পারিব, অসুবিধা নেই। আর আগে
Ibe hodo.
ইবি
Je, je, je.
6 দিব, 6, 6। 7.5, 7.5।
হালকা দি।
আর কতক্ষণ? হবো। 6। লই যা, লই যা। তুমি কিনো। আমরা তুমি কিনো। আমরা ন চিনি আমরা।
আমি তো দেশি।
দেশি হোক, যে হোক। কিনো।